বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
টেস্ট র্যাঙ্কিংয়ের একটি তালিকা প্রকাশ করেছে আইসিসি। সেখানে দেখা যাচ্ছে 10 নম্বর থেকে 8 নম্বরে উঠে এসেছেন বিরাট, তার রেটিং 737। রোহিত নেমেছেন 6 নম্বর স্থানে, তার রেটিং 751। তাদের দুজনের মধ্যে রয়েছেন যশস্বী জয়সওয়াল। ভারতীয় ওপেনারের রেটিং 740। প্রথম দশে এই তিনজন ভারতীয়ই রয়েছেন। দীর্ঘদিন ভারত টেস্ট খেলছে না, তারপরেও ক্রমতালিকায় জায়গা ধরে রয়েছেন এই তিন ব্যাটসম্যান। টেস্টে বোলারদের ক্রমতালিকায় প্রথম দশেও রয়েছেন ভারতের দুজন খেলোয়াড়। দ্বিতীয় স্থানে রয়েছেন বুমরা, 7 নম্বরে রয়েছেন জাদেজা। টেস্ট অলরাউন্ডারদের তালিকায়ও প্রথম দুজনই ভারতীয়। শীর্ষে রয়েছেন জাদেজা, দ্বিতীয় স্থানে রয়েছেন অশ্বিন এবং 6 নম্বরে রয়েছেন অক্ষর প্যাটেল।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।